সো ফর বডি ওয়াশের জন্য স্পেশাল কিছু ইউজ করেছি। Just just see the pouch, just খুব সুন্দরভাবে একটা ম্যাসাজ ক্রিয়েট করবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব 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 ভালো আছো। So welcome back to my channel Disha's Makeup World. So finally চলে এসেছি অনেকদিন পর তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করবো বলে। আর এবার আসি যে আজকে এই ভিডিওটায় তোমাদের সাথে আমি কি শেয়ার করতে চলেছি। এই যে প্রোডাক্টগুলো চলে এসেছে অ্যারাউন্ড ওয়ান মান্থ হতে যাচ্ছে, তো এই বক্সগুলো কিন্তু আমি এখনো ওপেনিং করিনি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ পুরোপুরি প্যাকড। তো আমি ভেবেছিলাম এবারে আমি ডিসিশন নিয়েইছিলাম যে যখন আমি ওপেনিং করব সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব, আর তোমাদের একটা ব্লগ ভিডিও মানে তোমাদের চাহিদা অনুযায়ী একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো। সো ফাইনালি একটা মাস পর আমি এই পার্সেলগুলো ওপেনিং করতে চলেছি।
Oh my God! Wow!
তাহলে আর দেরি কেন? সো দেখা যাক এই পার্সেলগুলোর মধ্যে আমি কি অর্ডার করেছি আর আমার পার্সেলগুলোতে কি এসছে। সো তোমরা কারা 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 ইন্টারেস্টেড একটু আমাকে কমেন্টে লিখে জানাও। সো ফাইনালি চলো এখন এই বক্সগুলো ওপেনিং করি। ফাইনালি দেখতেই পাচ্ছ এখানে একটা ছোট্ট মতো মিনি বক্স রয়েছে আর এখানে একটু মিডিয়াম সাইজের একটা বক্স রয়েছে। সো ফাইনালি আগে আমি ওপেন করব এই ছোট্ট মিনি বক্সটা আর তারপরে এই মিডিয়াম বক্সটা। তো চলো ওপেন করি। এবারে এই বক্সটাও একসাথে ওপেন করে নিই। এবার তোমাদের সাথে অল ডিটেলস শেয়ার করার পালা। তো প্রথমেই আসি এই ছোট্ট মিনি বক্সটায়, যেটা একটু হেভি, বাট চলো এবারে এর ভিতরে কি কি আছে একটু দেখে নেওয়া যাক। সো ফাইনালি প্রথমে আমি বক্সটা একটু ওপেন করে তোমাদেরকে একটু সামনে থেকে এরমভাবে দেখাই। প্রথমেই রয়েছে নিভিয়ার রিফ্রেশিং শাওয়ার ফ্রেশ ব্লেন্ডসের রাসবেরি, ব্লুবেরি আর আমন্ড মিল্কের হান্ড্রেড পার্সেন্ট ভেগান ফর্মুলার একটা বডি ওয়াশ। শুধুমাত্র ফেসটাকে নারিশ করলে চলবে না, পুরো হোল বডিটাকে নারিশ করতে আমি ইউজ করি নিভিয়ার রাসবেরি, ব্লুবেরি আর আমন্ড মিল্কের এই বডি ওয়াশটা। আর এটার ফ্রেগ্রেন্সটা আমার ভীষণই ভালো লাগে, কারণ তোমাদের তো এখন স্মেল আমি করাতে পারবো না, but it's really a refreshing smell. So তাই জন্য এটার নাম হচ্ছে ফ্রেশ ব্লেন্ডস। সো এটা আমার ভীষণই ভালো লাগে। এর প্যাকেজিং থেকে শুরু করে, এর কালার থেকে শুরু করে, স্মেল থেকে শুরু করে, ইভেন যেটা মোস্ট ইম্পর্টেন্ট এর কাজ। সবাই জানি আমরা নিভিয়ার প্রোডাক্ট জাস্ট ওয়াও একটা প্রোডাক্ট। আচ্ছা, এটার মোট রয়েছে তিন তিনশো এমএল এর একটা প্যাকেজিং, আর যার দাম হচ্ছে চারশো নিরানব্বই টাকা, around five hundred. So I love it most.
বক্সে আছে এবার আমার সেকেন্ড প্রোডাক্ট। আর সেকেন্ড প্রোডাক্টটা কি চলো দেখে নিই। তো সেকেন্ড প্রোডাক্টটা হচ্ছে ভেদিক লাইনের এই ট্যান রিমুভাল ফেশিয়াল কিটটা, যেটা আমার অসাধারণ লেগেছে, কারণ এর আগেও আমি একবার ইউজ করেছি। আর আমি যতক্ষণ না ইউজ করি বেটার রেজাল্ট পাই, ততক্ষণ কিন্তু আমি পার্সোনালি কাউকে কোনো জিনিস ইউজ করার জন্য রেকমেন্ড করি না। কিটগুলো ইউজ করতে পারো, তোমাদের স্কিনের ক্ষেত্রে যতটা হার্মলেস হবে স্কিনের ক্ষেত্রে কিন্তু ততটাই ভালো হবে, কারণ এখানে দেওয়াই আছে reduce tan and brighten skin. Definitely tan remove করলে আমাদের স্কিন ব্রাইট হবে। Second point is even out of skin tone for a radiant look. Definitely আমরা একটা রেডিয়েন্ট লুক পাওয়ার জন্য ফেশিয়ালটা করি। আর থার্ড হচ্ছে nourishes and revitalize tired skin. অবশ্যই আমরা যখন টায়ার্ড হই তখনই কিন্তু আমরা ফেশিয়াল কিটগুলো ইউজ করি, আর এই ফেশিয়াল কিটটা ইউজ করলে আমার টায়ার্ড লেস হবে না, এটা আমি একদমই বলবো না। সো যাই হোক, just go and buy it right now, কারণ এটা ভীষণ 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 ভালো কাজ করে। কারণ তোমরা আমার স্কিন দেখে বুঝতেই পারো, যারা যারা আমাকে কমেন্ট করো তারা ডেফিনেটলি এই প্রোডাক্টটা পারচেস করে। And the third product is Vedic লাইন্সের Skin Masters Japanese cherry blossom facial kit. এই কিটটাও কিন্তু এর আগে আমি ইউজ করেছি, ইভেন ক্লায়েন্টের ফেসেও আমি ইউজ করেছি। ফার্স্ট টাইম আমি ইউজ করেছি, দেন ক্লায়েন্টকে ইউজ করেছি। আউটপুট ভীষণ ভালো। অবশ্যই তোমাদের স্কিন প্রবলেমটা বুঝে তবেই কিন্তু যে কোনো প্রোডাক্ট ইউজ করো, আমি বলছি মানে ইউজ করতে হবে এর কোনো মানে নেই। আর জাস্ট প্যাকেজিংটা দেখো, প্যাকেজিংটা দেখে আমাদের মেয়েদের ভীষণ ভালো লাগবে, তার কারণ প্যাকেজিংটা পিঙ্ক, আর আমরা সাধারণত মেয়েরা পিঙ্ক লাভার। সো এটা হচ্ছে প্যাকেজিং। ওয়েট, একটু ওপেন করি। এই যে just see the pouch. Okay, একটা দুটো তিনটে চারটে পাঁচটা অ্যান্ড ছটা। সো তোমরা দেখতেই পাচ্ছ, আর ভীষণ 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 ভালো কাজ করে। তোমরা চাইলে এটা তোমাদের পার্সোনাল স্কিন কেয়ারের মধ্যে রাখতেই পারো। নাও the mini বক্সটার fourth and the last product হচ্ছে twenty four carat gold facial mask. Just see the packaging. তো সব থেকে ইন্টারেস্টিং, এটা কিন্তু আমি কখনোই ইউজ করিনি পিলগ্রিমের twenty four K gold facial মাস্কটা, বাট রেটিংটা দেখলাম এত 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 ভালো রেটিং। তো ফার্স্ট টাইম আমি একটা প্রোডাক্ট যেটা আমি নিজে ইউজ না করে তোমাদের সাথে শেয়ার করলাম। বাট তোমরা যদি চাও যে আগে আমি ইউজ করার পর তোমাদেরকে জানাবো, তারপরে তোমরা কিনবে, ডেফিনেটলি তোমরা ওয়েট করে যেতে পারো। আদারওয়াইজ তোমরা যদি কেউ যদি এটা ইউজ করে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও যে পার্সোনালি প্রোডাক্ট তোমাদের কীরকম লেগেছে, ডেফিনেটলি আমার সাথে শেয়ার করো। আর এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম পিলগ্রিমের twenty four K gold facial mask কিনেছি, ডেফিনেটলি আমি ইউজ করে তোমাদের সাথে রিভিউ শেয়ার করবো। But packaging, I love it, and the rating also I love, আমি মানে ভালো লেগেছে, সো that's why আমি এটা কিনে নিয়েছি। সো আমার এই ছোট্ট বক্সটায় এই একটা প্রোডাক্ট, দুটো প্রোডাক্ট, তিনটে প্রোডাক্ট আর চারটে প্রোডাক্ট এসছে। তো ছোটো বক্সটা কমপ্লিট হয়ে গেল। এবার যাই আমার সেকেন্ড বক্সটার দিকে।
Few minutes later.
চলে এসেছি সেকেন্ড বক্সটা নিয়ে। তো এবার দেখা যাক আমার এই সেকেন্ড বক্সটার মধ্যে, মানে যেটা সাইজে একটু বড়, ডেফিনেটলি কি আছে কি আছে। সো চলো স্টার্ট করি। তো এই বক্সটাতেও একটুখানি দেখিয়ে দিই এক ঝলক করে না যায়, তো তোমরা দেখতেই পাচ্ছ। বাট ওই বক্সটা থেকে কিন্তু একটু ওয়েটটা কম কম, বাট প্যাকেটগুলো একটু বেশি বড়। সো এবারে আমি স্টার্ট করবো একটা ছোট্ট প্রোডাক্ট, মানে মিনি প্রোডাক্ট দিয়ে। সেটা হচ্ছে অ্যারির একটা হাইলারনিক অ্যাসিড সিরাম। অ্যাসিড বলে ভেবো না যে মুখ টুক পুড়ে যাবে, এরকম কিছু না। টু পার্সেন্ট হাইলারনিক রয়েছে, মানে তোমার স্কিনটাকে ব্রাইটনিং করবে, ট্যান রিমুভ করবে, ইভেন তোমার স্কিনে যদি কোনো পিগমেন্টেশন, ডার্ক স্পট, রিঙ্কলস থাকে সেগুলোকে ডেফিনেটলি রিমুভ করবে। বাট এটা খুব ভালো ওয়ার্ক করে, কারণ এর আগে আমি একটা ফাইল ইউজ করেছি, বাট আমি সেটা রেজাল্টটা ভিজিবিলিটি দেখতে পেয়েছি। তো তার জন্য এটা হচ্ছে আমার সেকেন্ড পারচেস। আর এর একটা hydrating boost serum. Just see the packaging, একবার ওপেন করি। আর এর মধ্যে একটা ড্রপার থাকে, আর ড্রপারের জন্য এটা ইউজ করতে কিন্তু খুবই সুবিধা হয়, কারণ যতটা তোমার প্রয়োজন ততটাই পরিমাণে তুমি ইউজ করতে পারবে। অত্যাধিক হাতে এরমভাবে ঢাললে পড়ে যাওয়ার কোনো সমস্যাও নেই, তাই জন্য এই ড্রপারটা দেয়। যে সিস্টেমটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে। Just see. So this is the first product. এই বক্স থেকে এবার আর একটা ছোট্ট মিনি প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এইটা। এটা আমরা কে না ইউজ করেছি, আমার ভিডিও যারা দেখছো, ইভেন আমরা আমার ভিডিও যারা দেখো না, তারা বোধহয় সকলেই এই প্রোডাক্টটা ইউজ করি। আমাদের মেয়েদের প্রত্যেকের এই প্রোডাক্টটা ইউজ করা খুব খুব খুবই দরকার। আর এটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Nivea natural glow vitamin C zero percent alcohol underarm protection deodorant, যেটা বাহাত্তর ঘন্টা থাকে। বাট আমি বলবো না কখনই বাহাত্তর ঘন্টা থাকে, চব্বিশ ঘন্টার মধ্যেই আমরা চান করে নিই, তার মধ্যে উঠে যায়। তো যাই হোক, এটা হচ্ছে আমার নিভিয়ার সব থেকে ফেভারেট ফেভারেট একটা ডিওডোরেন্ট। আর এটা কিন্তু আমি পারচেস করিনি, এটা কিন্তু আমি এত কটা প্রোডাক্ট একসাথে অর্ডার দিয়েছিলাম বলে কিন্তু আমার কাছে অ্যাজ আ ফ্রি প্রোডাক্ট হিসাবে এটা এসছে, যার যার কারণে এটা এত ছোট্ট একটা প্রোডাক্ট আমার কাছে এসে রয়েছে এরকম। আর দুটোই প্রোডাক্ট। তো প্রথমে এই প্রোডাক্ট আমি শেয়ার করছি, দেন আমি এই প্রোডাক্টটা শেয়ার করবো। আচ্ছা, প্রথমে এই প্রোডাক্ট আমি শেয়ার করছি, এটা হচ্ছে তোমার সিলিকন ম্যাসাজ বাথ ব্রাশ, ঠিক আছে? এর আগে এটা আমি কখনোই ইউজ করিনি, আমি লুফাই ইউজ করি বেশিরভাগ সময়। তো আমি ভাবলাম যে চলো এটা একবার ইউজ করি, ছিঁড়ে গেল। আমি না প্রথমে এই নজলগুলোকে দেখে ভাবতাম ভীষণ হার্শ কিছু হবে, ওই সেই কারণে ভয় আমি কিনতাম না, এটা আমার অনেস্ট রিভিউ। বাট এটা এত কটা প্রোডাক্টের মধ্যে আমি এটা দেখার জন্য খুবই আগ্রহী ছিলাম, বাট এটা আমি হাতে নিয়ে এত সফট ভাই, এত সফট, মানে আমার মনে হচ্ছে আমি এক্ষুনি গিয়ে আমি চান করি, মানে কোনো হার্শনেস নেই। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে এই পার্টটা, এই যে দেখো, আর কালারটা ভীষণ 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 মিষ্টি এসছে। আমি জানি না কতটা ফোকাস নিচ্ছে, ওয়েট, তাই সামনের দিকটা ফোকাস নিয়েছে। বেবি পিঙ্ক কালার, যেটা আমার ভীষণ পছন্দের একটা কালার, আর আমি এটা সিলেক্ট করেছিলাম কালার হিসাবে। অবশ্যই কিন্তু তোমরা এটা ইউজ করো, এটা ভীষণ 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 ভালো। লাস্ট বাট শো স্টপারের সেটা হচ্ছে এই কিটটা। এটা আমি এর আগে নিজের ওপরে একবার নয়, দুবার নয়, বারবার ইউজ করেছি। ইভেন আমার যে ব্রাইডাল ক্লায়েন্টগুলো থাকে তাদেরকেও ইউজ করিয়েছি। এই জন্য ভীষণই এফেক্টিভ, কারণ অরেঞ্জে রয়েছে ভিটামিন সি, যেটা স্কিন লাইটনিং করবে, আর টার্মেরিকের কাজ আমরা জানি অ্যান্টিব্যাকটেরিয়াল, তো সেক্ষেত্রে স্কিনে কোনো প্রবলেম হওয়ার কিন্তু কোনো চান্সই নেই। সো একবার আমি তোমাদের ওপেনিং করে দেখাই। সো এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর এই একটা স্টেপ ছটা, যেটা প্রত্যেকবারেই আমার এই জায়গাটায় কখনোই থাকে না, নয় ভিতরে ঢুকে যায় নয় বাইরের দিকে পড়ে যায়। যারা নতুন ব্রাইড রয়েছে আর কি, সরি, তারা অবভিয়াসলি যারা মনে করছো যে আমার কাছে অতটা রেঞ্জ নেই, আমি পার্লারে গিয়ে কোনো ফেসিয়াল করাবো, তারা অবশ্যই বাড়িতে যদি এই ফেসিয়াল কিটটা তোমরা লাস্ট দু মাস ধরে ইউজ করতে পারো, তাহলে তোমাদের ফেসে এতটা পরিমাণে গ্লো আসবে আর স্কিনটা এতটা বেশি সুন্দর হয়ে যাবে যে তোমাদের আর পার্লারে যেতে লাগবে। সো ফাইনালি কিছু কিছু ইনফরমেশন তোমাদের সাথে আমি শেয়ার করেই নিলাম। আর হ্যাঁ, যেগুলো বলা হয়নি সেটা হচ্ছে প্রাইস। আচ্ছা, জাস্ট হার্বের এই ব্রাইডাল ফেসিয়াল কিটটা তোমার ছটা স্টেপ থাকছে, আর এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা, ঠিক আছে। এবারে আসি সিলিকন এই বডি ম্যাসাজারটায়, এটার তোমার প্রাইস পড়েছে, এখানে প্রাইসটা মেনশন করা নেই, বাট এটা তোমার প্রাইস পড়েছে মেবি দুশো টাকার কাছাকাছি। আর এখানে যে হাইলোরনিক অ্যাসিড সিরামটা তোমাদের দেখিয়েছিলাম, সেটা তোমার দাম, এটা আছে কত এমএল, দশ এমএল এর একটা কিন্তু সিরাম, এর থেকে বড়টা হয়, বাট আমি এইটা প্রেফার করি কারণ যেহেতু ওই ড্রপারের মতো নজলটা থাকে তার জন্য। আর এটা দশ এমএল এর দাম হচ্ছে তোমার একশো উনষাট টাকা, মানে এক টাকা করে তোমাকে লজেন্স খেতে দেয় ওরা। আর এটা তো আমার ফ্রি এর প্রোডাক্ট, তো কি আর বলবো, অনেক ভালো লেগেছে। আর আমি যতটা পেরেছি আজকে আমার পার্সেলগুলোতে যে পার্সোনাল কেয়ারের জিনিসগুলো এসছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট আমার আরও পার্সোনাল কেয়ারের জিনিস রয়েছে, যেগুলো আমি যখন অর্ডার করবো, নতুন নতুন পার্সেল আসবে, তখন তোমাদের সাথে আমার রিভিউ উইথ পার্সেলে কী কী রয়েছে, ইভেন কত কী দাম পড়েছে, সমস্ত কিছু তোমাদের সাথে এ টু জেড শেয়ার করার চেষ্টা করবো। আর আজকের ভিডিওটা তোমরা কারা কারা দেখলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
আর তোমরা যারা যারা আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই নেক্সট ভিডিওতে শাউট আউটে তোমাদের নাম মেনশন করবো। সো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। সো আজকের মতো tata, love you all and good night. Tata.